প্রকৃতির সৌন্দর্য মনের মাধুর্য সৃষ্টি করে। মাঝে মাঝে মন চায় এ প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে দিতে। ভালো লাগে সবুজ ঘাস, ভালো লাগে সবুজ ধান ক্ষেত। জানি না কি অদ্ভুত একটা মায়া আছে প্রকৃতির মাঝে। কতই না সুন্দর এই প্রকৃতির প্রকৃতি, তার অস্তিত্বের কারণেই পৃথিবীর রং এত ঝলমল করে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য মন কেড়ে নেয়, তাই তো হারিয়ে যেতে চায় এই প্রকৃতির মাঝে। এই সুন্দর শিশির বিন্দু, এই উজ্জ্বল সূর্যরশ্মি, এই দমকা হাওয়ার দোলা সবই প্রকৃতির উপহার। প্রকৃতি জীবনের ভিত্তি, তাছাড়া সবার জীবনই অর্থহীন। বই আর প্রকৃতির চেয়ে ভালো বন্ধু এই পৃথিবীতে আর কেউ নেই। আপনি যত বেশি প্রকৃতির দিকে যাবেন, এটা ততই আপনার দিকে আসবে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংমোহার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় হাঁটতে বেরিয়ে গেছি। কথায় আছে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। দেখুন এখানে কত সবাই সকালবেলা হলেই প্রাতঃভ্রমণে বেরোয়। আর আজকে সকালের আবহাওয়াটা বেশ সুন্দর। রাত্রিবেলায় যে গরমের তাপটা অনুভব করছিলাম, সকাল দিকটায় একদম মনোরম একটা পরিবেশ, তার সাথে গরমটা প্রায় নেই বললেই চলে। আর একটু কুয়াশাও এসছে মনে হচ্ছে। তো চলুন, এখন আমার হাঁটা হয়ে গেছে, এরপর আমি বাড়ি ফিরি। আর বাড়ি ফেরার পথে বজরংবলী মন্দিরটা পড়ে, তো সেখানে একটু প্রণাম করে নিই। তো আমি বাড়ি চলে এসেছি আর সৌনক এখনও ঘুম থেকে ওঠেনি, তাই ভাবলাম আগে ভাগে যেটুকু কাজ পারি গুছিয়ে রেখে দিই। তো ফুলটা প্রথমে তুলে নিই। তো ফুল তোলা আমার প্রায় শেষ হয়ে গেছে। আর এদিকে দেখুন যত গরম পড়ছে গোলাপ ফুলগুলো তত ছোট হচ্ছে। শীতের সময়টাতে এত সুন্দর বড় বড় গোলাপ ফুটেছিল এই একই গাছে, এখন ফুলের পরিমাণটাও কমে এসছে আর সাইজেও ছোট হয়ে গেছে। আর এদিকে ধুতুরা গাছটায় দেখুন ফুল দুটো কত সুন্দর লাগছে। তো চলুন এবার বাড়ির ভেতরে যাই। বাবা খাই দে।
আয় আয় আয়, এই যে জল খাবি, আয়। এই যে জল
আজ সকালবেলাতেই পলাশ চা খাবে বললো। চাটাও সাধারণত বিকেল দিকে একবার খায়, তো আজকে ওর কি ইচ্ছে হয়েছে তোর জন্য চা বানিয়ে নিয়েছি। আর এই যে বাদাম টাদাম ভিজানো আছে সেগুলো দেবো, আর তার সাথে কর্নফ্লেক্স রেডি হয়ে গেছে ছেলেটার জন্য। তো চলুন এখন ওকে খাইয়ে নিই। বেদম যা। ওই ওই দেখো ভাই, ও ও বাহ, ক কাকাতুয়ার কাকাতুয়ার এইখানে ঢোলক বাজাবে, এইখানে, এখানে নয়, এই যে এইখানটায় দেখবে, এই দেখো কেমন বাজাচ্ছে। তুমি নেবে একটা এরকম ঢোলক? কোথায় গেল? এই যে বাজাচ্ছে, এই যে ঢোলক বাজাচ্ছে, নেবে তুমি এরকম? মূর্ধন্য নাকের উপরে তো বলো, তো বলো। হয়ে গেছে, আমি খেলতে যাচ্ছি। আমার পড়া শেষ, আমি এখন খেলবো, তারপরে আমি স্কুলে যাব। বলে দাও তো, জোরে বলো, তারপরে আমি স্কুলে যাব। যা, চপ্পলটা পড়ো, চপ্পলটা পড়ো। ওটা নয়, ওটা ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ওটা ডান পা। তো সকাল দিকটা সৌনককে একটু পড়তেও বসানো হয় আর ওর সাথে কিছুটা সময় কাটানো হয়। এরপর চলে আসতে হবে রান্নাঘরে। এদিকে ও বইগুলো তো সব ছিঁড়ে লুচি করে দিয়েছে। তো চলুন এখন রান্নাঘরে যাই। তো আজকে যা যা রান্না হবে এই যে সব বের করে নিয়েছি, আর শাকটাও সিদ্ধ করে রেখে দিয়েছি। এরপর ঝটপট রান্নাটা সেরে ফেলতে হবে, তারপর তো পলাশ আবার ডিউটি যাবে। এটা বড়া ভাজছি, ওই যে ছোলার ডাল বেটে, তো সেই বড়াটা ভেজে নিই, সেই এই বড়াটা দিয়ে মাছ দিয়ে একটু টক বানাবো। এরপর আমি ভাতটাও বসিয়ে নেব, আর একটু উচ্ছে আলু ভাজবো। তো উচ্ছে আলুটা এখন ঝটপট ভেজে নিই। ঠাকুর পুজোর জন্য যে জলটা প্রত্যেক দিন ধরি, তো সেটা সৌনকই ধরে দেয়, তো এই জলটা এখন নিয়ে নিচ্ছে। চলো ঢাকা দিয়ে রেখে দেবে, লাগিয়ে দিচ্ছি। ওইখানটায় রাখো, ওই দিকটায়। হ্যাঁ, ঢাকা দিয়ে দাও, ঢাকা দিয়ে দাও ডিশটা। কোনটা ঢাকা দেবে? ওইটা নয় বাবা, রুমালটা, রুমালটা নেবে? এই না, ঢাকা দিয়ে দাও।
বাহ, thank you, welcome বলো। সৌনক সারাদিন মাম্মাকে শুধু জ্বালাতনই করে না, মামার অনেক কাজও করে দেয়। যেমন জল বয়ে এনে দিল, এখন মুড়িটা নিয়ে যাচ্ছে রান্নাঘরে দেখুন। এরপরও চলে গেছে জেঠুর কাছে, গাছে জল দিচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন এখন জল ঘাঁটবে। তারপর তুমি জেঠুর সঙ্গে খেলবে, ঠিক আছে? ও সকালবেলাতে তো জল ঘেঁটে জামা কাপড় ভিজে একাকার করেছে, তো জামা কাপড় চেঞ্জ করালাম। দিয়ে এখনও বাবার সাথে খেলছে, বাবা ডিউটি যাওয়ার আগে একটু সময় দেয়, তো দুজনে মিলে একটু খেলুক, ততক্ষণ আমি কাজগুলো করে নিই। ওইখানে নিয়ে যাচ্ছে কেন মারার জন্য?
ওইখানে দেওয়ালে লেগে আবার ঘুরে আসছে ব্যাকে, আর এদিকে হলে বাইরের দিকে বাড়াচ্ছে।
আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করে চলে এসেছি। এবার ঝটপট ঠাকুরকে পুজোটা দিয়ে নেব। পলাশ ডিউটি চলে গেছে, এরপরও দেখুন সারাক্ষণ কেমন আমাকে জ্বালাবে যতক্ষণ না ওর ঘুম আসবে। ওআরএসটা খেয়ে নাও। না তাহলে আমি দেবো না, একটু খেতে হবে এটা, তাহলে দেবো। একটু ওআরএসটা খেয়ে নাও, আরেকটু আরেকটু। গায়ে জল পড়ে গেছে। কোথায় আছে জানা? ওখানে আছে, দেখাচ্ছি কোথায় আছে। বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর সৌনককে যে সেই ঘুম পাড়িয়েছি বারোটার সময়, এই মাত্র উঠেছে, উঠেই লুচি খাবে বায়না করছে। তো চলুন এখন ঝটপট লুচিটা বানিয়ে নিই। আর ও এখন একটু মিষ্টি আনতে যাচ্ছে বাবার সাথে, তোরা ততক্ষণ মিষ্টিটা নিয়ে আসুক। সকাল দিকটা ভীষণ গরম বলে সকাল দিকটাতে ও বাবার সাথে আর বাজারে যায় না। পলাশ এখন সন্ধ্যেবেলার দিকটা হোক বা বিকেল দিকটা হোক একটু বাইকে করে ঘুরিয়ে নিয়ে আসে। আজকে সৌনক মানে দশটার সময় যে ভাতটা খায় সেটা খাওয়ার পর দুপুরে ভাতটা খাইনি, কারণ ঘুম থেকে উঠতে দেরি করেছে। আর এখন ভাতটা খেতে চাইলো না, মানে নিজে থেকেই বায়না করছে লুচি খাবে বলে, তো খাবে হয়তো একটা। তো চলুন ঝটপট বানিয়ে নিই। তো প্রথমে সবজিটা রান্না করে নিই, যেহেতু মটর টটর কিছু ভিজানো হয়নি সেই জন্য আলুটাকেই মানে একটু মুসুরি আর একটু মুগ ডাল দিয়ে রান্না করছি। আর এই যে লুচির লেচি কেটে রেখেছি, এরপর ঝটপট আমি ভেজে নেব। সন্ধ্যেবেলাতে সবার জলখাবার হয়ে যাবে একটু দু চারটা করে। তো চলুন ঝটপট লুচিটা ভেজে নিই।
কটা লুচি খাবে? তিনটে লুচি। আর এগুলো কে এনেছে? এটা কে এনেছে? লুচি খাবে না? লুচি ভাজা হয়ে গেছে। প্রথমে সৌনককে দিয়ে দিয়েছি, ও হয়তো খাবে একটা, কিন্তু সাজিয়ে দিলাম ওকে। এরপর পলাশকেও দিয়ে দিই। আমার মনে হচ্ছে এই প্রথম যেন আমি এত ভালো লুচি বানালাম। না,
হ্যাঁ, এই যে খাচ্ছি।
এই আমি নিয়ে এসছি, আমি নিয়ে এসছি বাবারটা, তুমি তোমারটা খাও।
তুই কি ভাবলো ওটা খাওয়াবে নাকি? তুই কি ভাবছো ও খাওয়াবে ওইটা?
কত বদমাস দেখো, ইচ্ছে করছে মুখের মধ্যে নিয়ে যাচ্ছে। এই যে সৌনকের দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর পলাশ আবার একটু চা খাবে বলছে, তোর জন্য ঝটপট চাটা বানিয়ে নি। এখন আমরা রেডি হয়ে গেছি, একটু সন্ধেবেলায় বাইরের দিকে যাব, মানে এমনি হাঁটবো। আজকে কোনো বাইকে নয়, কিছুতে নয়। আবহাওয়াটা বেশ ভালো আছে, খুব বেশি গরম নেই। তো সৌনক বাইরে যাবো যাবো করছিল, তো তিনজনে মিলে এখন একটু বাইরে যাচ্ছি।
I am Baba.
I am ready.
I am Baba.
No,
I am Baba. I am Baba.
ওকে যতই শেখানো হোক I am Sounak, ও সবসময় বলবে I am বাবা। তো এই যে চলে এসছে আমরা হাঁটতে, আর ভীষণ ভালো লাগছে। এই যে মাঠটা দেখুন কি সুন্দর সবুজ ঘাসে ঢাকা, গাছগুলো সবুজ আর চারিদিকে আলোই আলো। তো চলুন একটু হেঁটে তারপর আমরা আমাদের বাড়ির কাছে যে মাঠটা আছে সেখানে গিয়ে সৌনক একটু খেলবে, তারপর বাড়ি চলে যাব। তো এখন বাড়ির কাছে মাঠটায় চলে এসেছি, আর সৌনক এই যে অনেকটা ফাঁকা জায়গা পেয়ে নিজের মনের আনন্দে খেলে বেড়াচ্ছে। তো একটুক্ষণ খেলে নিই, ততক্ষণ একটু আমি বসি, আর পলাশ ওকে ব্যায়াম করা দেখাচ্ছে। তো তারপর বাড়ি চলে যাব। দেখিয়ে দাও তাহলে, বাবা ধরবে, দেখিয়ে দাও একটু, নিজের মতো হচ্ছে। আসার আগে একটা দোকান পড়ে যেখানে ভালো চপ ভাজে, তো সেখান থেকে দুটো চপ নিয়ে নিয়েছিলাম। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ঝর্ণার চপটা পড়ে যাবে কিন্তু। আরে গাড়ি আসছে বেটা, গাড়ি আসছে বাবা, পালিয়ে এসো।